মিষ্টির দোকানে পেটাই পরোটার সাথে আলু দেওয়া যে নিরামিষ ছোলার ডালটা দেয় সেটার স্বাদ আমাদের সবারই মুখে লেগে থাকে। যতবারই ওই ছোলার ডালটা খেয়েছি ভেবেছি নারকোল ছাড়া নিরামিষ রান্না এত সুন্দর কিভাবেই বা হয়। তবে আজকে একটা ঘরোয়া মশলা বানিয়ে এক পাকে একদম ওই রকম ছোলার ডালের recipe তোমাদের সাথে শেয়ার করব, যেটা খুব সহজে হয়েও যায় এবং সময়ও লাগে খুব কম, আর স্বাদ হবে একদম মিষ্টির দোকানের মতো। তো চলো ঝটপট রেসিপিটা স্টার্ট করি। এর জন্য প্রথমে দুটো বড় আলুকে টুকরো করে কেটে নুন মাখিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ছোলার ডালটা আমি দু ঘন্টা মতন ভিজিয়ে রেখেছি। পরিবারের মানুষ অনুযায়ী ছোলার ডালটা তোমরা ব্যবহার করবে। আমি এখানে ছোলার ডালটা ফার্স্টে ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তোমাদের যদি ছোলার ডালটা আগে থেকে ভেজানো না থাকে তা তোমরা সঙ্গে সঙ্গে গরম জলে আধ ঘন্টা ভিজিয়ে নিয়েও এটা করতে পারো। আর যদি একেবারেই সময় না থাকে এমনি ধুয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিতে পারো, সেক্ষেত্রে সিটিটা একটু বেশি দিতে হবে। তো চলো ডালটা আমি দিয়ে দিয়েছি, দিলাম কেটে রাখা আলু, পরিমাণ মতন লবণ এবং সম্পূর্ণ রান্নায় যেটুকু হলুদ রাখবে সে হলুদটা আমি দিয়ে দিয়েছি। আর যেটুকু ডাল দিয়েছি তার থেকে দেড় গুণ জল দিয়েছি, অর্থাৎ এক কাপ ডাল হলে দেড় কাপ মতন জল দিয়েছি। এবার এটাকে আমি সেদ্ধ বসিয়ে দিচ্ছি, তবে মুখটা আটকায়নি। আর অন্যদিকে একটা শুকনো ভাজা মশলা আমি বানিয়ে নিচ্ছি। এর জন্য কয়েকটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, বেশ কিছুটা ধনে এবং জিরে। জিরে আর ধনেটা এক চামচ এক চামচ ব্যবহার করেছি। আর দিলাম এক চামচ মতো মৌরি। এবার সব মশলাকে আমি খুব ভালো করে ড্রাই রোস্ট করে নেব, যতক্ষণ না এটার থেকে একটু ভাজা ভাজা সুন্দর গন্ধ বেরোবে। এবার খুব ভালো করে ভাজা হয়ে গেলে দু তিন মিনিট ধরে লো ফ্লেমে আমি এটাকে একটু ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আর এই গুঁড়ো মশলাটাই কিন্তু ছোলার ডালের ফ্লেভারটা ভীষণভাবে বাড়িয়ে দেবে। আর যেভাবে আমি করেছি সেইভাবে খুব কম সময় কিন্তু ছোলার ডালটা রান্না হয়ে যাবে। তো একটু ঠান্ডা করে নেওয়ার পর আমি এটাকে গুঁড়ো করে নিচ্ছি। পুরোপুরি গুঁড়ো আমি করে নিই, একটু দানা দানা থাকবে সেইভাবে গুঁড়ো করেছি। তো দেখো আমার কিন্তু সামান্য দানা দানাও আছে। এবার এটাকে ঢেকে আমি সরিয়ে রাখছি। ঢেকে না রাখলে এর যে গন্ধটা বা স্মেলটা সেটা নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য মশলাটাকে অবশ্যই ঢেকে রাখতে হবে। অন্যদিকে একটা কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেলে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি একটা গোটা টমেটো কুচি করে তার মধ্যে দিয়ে দিয়েছি এবং ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে এক টুকরো বড় আদা খোসা সমেত আমি কুড়িয়ে দিচ্ছি। আমার কথায় খোসা সমেত আদা একবার ছোলার ডালে দিয়ে দেখো, দারুণ সেন্ট হয়। তবে অবশ্যই আদাটাকে ভালো করে ধুয়ে ব্যবহার করবে। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম এক চামচ মতন জিরে গুঁড়ো এবং এক চামচ মতো ধনের গুঁড়ো, আর দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু ডালেও আমরা দিয়েছি সেহেতু একটু কম পরিমাণে লবণ দিতে হবে।
এবার এর মধ্যে দিলাম কিছুটা হিং। হিংয়ের ফ্লেভারটা এই ডালটায় কিন্তু দারুণ লাগে। এবার একটু কষে নিয়ে ওই ছোলার ডালের মধ্যে আমি এই মশলাটাকে দিয়ে দিচ্ছি। আর দিলাম কিছুটা কড়া ধোয়া জল। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা ভাঙা দিয়ে এটাকে মুখ বন্ধ করে মিডিয়াম ফ্লেমে আমি মাত্র দুটো সিটি দিয়েছি। আর অবশ্যই সেদ্ধ হতে দেওয়ার আগে ওই মশলাটা প্রায় এক চামচ পরিমাণে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি দুটো সিটি দিয়েছি এবং দুটো সিটি দিলে এটা একেবারে সেদ্ধ হয়ে যাবে না, একটু দানা থাকবে এবং খেতে ভালো লাগবে। এবার প্রেশার কুকার থেকে নামিয়ে আমি কড়াতে ডালটা ঢেলে নিয়েছি। দিলাম সামান্য গরম মশলা এবং এক চামচ ওই ভাজা মশলার গুঁড়ো। ব্যাস, ডাল আমার একেবারে রেডি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, আর পরোটা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লেগেছে। তো আমার এই recipe অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, আর কেমন হলো কমেন্টে লিখে জানিও। recipe ভালো লাগলে শেয়ার করে দিও, আর চ্যানেলটা বা পেজটাকে সাবস্ক্রাইব অথবা ফলো করে দিও। দেখা হবে পরের দিন নতুন কোনো recipe র সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।